তো দেখো, এই দেখো লাউ, লাউটা কেটে নিলাম। বাবা প্রচুর রোদ। চলো এবার আমি বাড়ি যাব। ওকে, আম গাছটা কত বড়। আমাদের সব তেজপাতা গাছগুলা পাতা বিক্রি হয়ে গেছে, তাই জন্য সব বাগানটা খালি। দেখো সব তেজপাতা গাছ খালি, পুরো বাগানটা এখন পরিষ্কার লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে। এই দেখো এখানে একটা ছোট্টখানি লাউ হয়, এটা তো আমি দেখি নাই। লাউটা কি সুন্দর হয়েছে না? ওই যে আরেকটা আছে, দুটার মধ্যে একটা নিব, যেটা বেশি বড় হবে সেটাই নিয়ে যাবো আজকে বাড়িতে। ডাল দিয়ে রান্না হবে, যদিও বড় হয় নাই তো কিছু করার নাই। আজকে নিরামিষ, বৃহস্পতিবার, তাই রান্না করতেই হবে। এই দেখো আমাদের ফুলকপিগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, একদম ছোট ছিল। আর দেখো কত গর্ত, বেজি এই গর্তগুলো করে, পোকামাকড় খায়, তাই জন্য দেখো সাপের গর্তের মতো। এই যে টমেটো চারা। মা সর্ষাটাতে কি একটু জল দিতে হবে নাকি? কয়দিন পরে সর্ষা শাক খাওয়া যাবে, তারপর ফুল। ও মাই গড, এখানে ফুল ফুটে গেছে, এটা তো আমি জানি না। এই দেখো আমাদের সর্ষা খেতে সর্ষা ফুল হয়েছে। আজকে আমরা সর্ষা ফুলের বড়া খাবো। এদিকের গুলোতে সর্ষা ফুল হয়নি, কিন্তু ওইটা আগে ফেলা হয়েছিল, তাই জন্য ওটাতে সর্ষা ফুল হয়ে গেছে। বাগানটা অনেকটা পরিষ্কার লাগছে। চলো এবার আমাদের বিট গাছগুলোর ওখানে নিয়ে যাই। আর এখানে অনেক বথুয়া শাক হচ্ছে, কদিন পরে বথুয়া শাকগুলো আমরা খেতে পারবো। অনেক বথুয়া শাক বেরোচ্ছে। বথুয়া শাক বেগুন দিয়ে খেতে হেভি টেস্টি। এই দেখো এখানে পেঁয়াজ কলি হয়েছে। মা পেঁয়াজের গাছ লাগিয়েছিল, আগের ভিডিওতে তোমরা দেখেছো পেঁয়াজগুলো ছোট ছোট ছিল, আর দেখো কতটা বড় হয়ে গেছে। কদিন বাদেই পেঁয়াজ কলি হবে। মূলার তো বীজ লাগাইছিল মা, এই দেখো মূলার বীজ লাগিয়েছিল, আর এই দেখো মূলাগুলো হয়েছে, তাও ঠিক করে জল দেওয়া হয়নি। এই দেখো আমার পছন্দের বিট গাছ, এই যে বিট, এই যে বিট, এই যে বিট, এই দেখো বিট গাছ।
মা এবার কি গাজর গাছ লাগাওনি? ও তোমাকে হলুদের কাঁচা হলুদগুলো বলছিলাম মাঠের মধ্যে আইনে ফেলে দিতে, গাছ হয়ে যায় তো। আর আমাদের আলু গাছও লাগানো হয়েছে, তোমাদেরকে এই দেখো কত গর্ত। এই দেখো এখানে আলু গাছও লাগানো হয়েছে, আলু বেরোয়ছিল, আলুগুলো লাগানো হয়েছে, দেখো আলু বেরোচ্ছে।
গাজর ওইটা মূলা।
গাজরগুলো কোথায় লাগাইছো?
ওই কি বেরিয়েছে।
অল্প অল্প বেরোইছে তো, আরেকটা অন্য জায়গায় লাগাতে লাগবে।
জল এইটুকু।
এত গর্ত করছে না বেজিগুলা,
এই দিনই লাগাইতে ইচ্ছা করতেছে না,
এবার বেজিগুলা খুব জ্বালাচ্ছে।
এইবার মন লাগতেছে না লাগাইতে, বলে জিনিসপত্র ঠিকঠাক নাই।
আগের বার কি সুন্দর ইসে হয়েছিল, গর্ত ছিল না তো কোনো।
না।
এবার দেখো কত গর্ত। আর এই যে আমাদের হচ্ছে মটরশুঁটি, দেখো কত বড় বড় হয়ে গেছে মটরশুঁটিগুলো। মটরশুঁটিতে বেশি জল দাও নাকি? ওই যে সর্ষাগুলাতে মূলাগুলাতে দিতে হবে।
না, কোনোটা ঠিক।
বাড়ি যাই, আমার অনেক কাজ আছে। আর এই যে কবে যে শশা গাছগুলো শশা ধরবে, এই যে ফুল করেছে, কবে যে ধরবে, আমি এটার অপেক্ষায় আছি। তাড়াতাড়ি ধরুক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আমার চলো তাহলে, লাউটা কি তুমি নিয়ে যাবা? দাও তাহলে, আমি কিভাবে কিসে করব। চলো এবার আমি লাউটাকে ভেতরটা চলো এবার আমি এই লাউটা কাটবো না এটা কাটবো, তোমরা জানাও তো, সেটাই কাটবো। দেখি তো মা বলেছে এটা কাটতে, যেহেতু এক হাতে আমি ফোন ধরে আছি তাই আমি ফোনটা রেখে কেটে দেখাচ্ছি, দাঁড়াও।